বিয়ের পর যখনই আপনাদের ভাইয়া আমার কাছে কোনো কিছু আবদার করে, আমি সব সময় চেষ্টা করি সাথে সাথে সেটা করে দেওয়ার জন্য। কারণ স্বামী বিয়ের আগে মায়ের কাছে আবদার করে, আর বিয়ের পর তার স্ত্রীর কাছে মানে ঘরের বউয়ের কাছে আবদার করে। সব সময় আমি সেই কথাটা মাথায় রেখে যখন যেটা খেতে চাই সেটা আপনাদের ভাইয়াকে করে দিই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা আপনাদের সবার সাথে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ছিল শুক্রবার দিন, ছুটির দিন, আর ছুটির দিনে সকালবেলা সব রান্নাবান্না করে ফেলতে পারি, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। তো এটা ছিল বিকালের সময়, শুক্রবার দিন রান্নাবান্না শেষ করে যখন গোসল করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে বসেছিলাম একটু, তখনই আপনাদের ভাইয়া বলল যে চা খাবে। সচরাচর আমরা অত বেশি চা খাই না, আর আমি তো চা একদমই পছন্দ করি না, যদিও খাই একটু দুধ চা শখ করে খাই, এছাড়া আমার চায়ের প্রতি কোনো নেশাই নেই। কিন্তু মাঝে মাঝে আপনাদের ভাইয়া রং চা খেতে পছন্দ করে, এই জন্য রং চা খায়। তো বিকেলবেলা বসেই ছিলাম, বলল যে চা খাবে হুট করেই, এই জন্য আপনাদের ভাইয়ার জন্য তাড়াতাড়ি করে চা রান্না করতে চলে আসলাম। আর শুক্রবার দিন অন্যান্য দিন তো আপনাদের ভাইয়া ঘুরতে বের হয়, বন্ধুদের সাথে আড্ডা দিতে বের হয়, কিন্তু আজকে আর বের হয়নি। তো সেই জন্য বাসায় ছিলাম, আমি ভাবলাম চা করে দিব আমি, কিন্তু একসাথে আমার সাথে ছবি দেখতে হবে, তো এই জন্য ছবি দেখবো একসাথে বসে, তাই চা করে নিচ্ছি। যেহেতু তার জন্য রান্নাই করছি, তাই আমার জন্য আজকে করে নিব। দুইজনে একসাথে বসেই রং চা খাবো আর ছবি দেখব। তো কি ছবি দেখা যায় সেটা আপনাদের ভাইয়া খুঁজতে নিয়েছে, আর খুঁজতে খুঁজতে আমার চাও হয়ে যাবে, চা খাওয়াও শেষ হয়ে যাবে, কিন্তু আপনাদের ভাইয়া ছবি আর খুঁজে পাবে না, সবসময় এরকমই হয়। আর চা খাওয়ার জন্য আমি আমার অনেক পছন্দের দুটো কফি মগ নামিয়ে নিলাম। এই মগ দুটো আমার অনেক বেশি পছন্দের। আপনাদের কাছে কেমন লাগলো মগ দুটো জানাবেন কিন্তু। আর আমার এই ভিডিওগুলো যারা যারা দেখছেন, আমার সকল আপুদের ভাইয়াদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিওগুলো ভালোবেসে একটু বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার পেজের সাথে আছেন, আমার পেজটাকে ফলো করেননি এখনও ফলো করে দিবেন, এবং চেষ্টা করবেন আমার সবগুলো ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কি আমার আসলে দেখতে ভালো লাগে যখন আপনারা আমার পেজে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও নিয়ে সুন্দর সুন্দর মন্তব্য করেন। আর যারা আমার পেজের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এইভাবেই সবসময় সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং দোয়ায় রাখবেন। তো আপনাদের ভাইয়াকে চা দিয়ে দিলাম, দেখেন চা দেখ চা খাচ্ছে, আর এখনও সে ছবি খুঁজে বেড়াচ্ছে, কোনো ছবিই সে পাচ্ছে না। এই হচ্ছে আমাদের শুক্রবারের একটা দিন, শুক্রবারের একটা বিকেল। তো হাসাহাসি করছিলাম যে আমাদের চা খাওয়া ঠিকই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তার ছবি খোঁজা আর শেষ হচ্ছে না। তো আমাদের আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।